হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে, কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে আপনারা শুনবেন। আমরা ইউরোপ আসলে পরে কী হয়, অনেকে বলে যে আমি কাগজ নাই আমার, আমার কাগজের জন্য আমি চেষ্টা করতেছি দিনে রাতে, কিন্তু একটা জিনিস হইতেছে, ইউরোপে কিন্তু আসলে কিন্তু আপনার ডকুমেন্ট হয়ে যাবে 1 বছর 6 মাসে, এটা না। এটা হইতেছে আপনার পুরোটা হইতেছে আল্লাহ যদি আপনার দেয়, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আপনার চেষ্টা করতে হবে যে ইউরোপ আসার পরে যে আমি ডকুমেন্ট পেয়ে যাব, এটা না। আপনার ডকুমেন্টের পিছনে থাকতে হবে, দিন শেষে কিন্তু আপনার কাজও করতে হবে। কাজ ছাড়া কিন্তু আপনার গতি নাই। আপনার যে কোনো জায়গায় যান না কেন, আপনার দিন শেষে কিন্তু আপনার কাজ করতে হবে। আর একটা জিনিস আমরা এটা মানতেই হবে, কারণ ইউরোপের মধ্যে যদি আপনি দেখেন, আপনার একটা জিনিস হইতেছে কি যে ইউরোপটা হইতেছে এক্সপেন্সিভ একটা জায়গা। এখানে কিন্তু আপনার মান্থলি কিন্তু আপনার আমাদের যদি খরচের দিকে চিন্তা করেন, 400 ইউরো প্রতি মাসে আমাদের খরচ হয়। তো ভাই, জীবনে চলতে গেলে কিন্তু একটা কাজের অবশ্যই প্রয়োজন। এবং আমি মনে করি যে ইউরোপে চলতে গেলে একটা কাজ হইতেছে একটা হাতিয়ার। আপনার কাজ ছাড়া আপনার ফ্যামিলির দিকে বলেন, ফ্যামিলি বাংলাদেশ থেকে আনতে পারবে না। এই দেশে চলাফেরা আপনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আমি যতটুকু জানি, আমি এটা আমার ক্ষুদ্র জ্ঞানে বলি যে একটা ইউরোপে চলতে গেলে কিন্তু মান্থলি আমাদের খরচ আছে প্রায় 400 থেকে 500 ইউরো। সো আমি মনে করি যে দিন শেষে কিন্তু আমরা কাজের জন্যই খুঁজতে হইব, কাজ খুঁজতে হইব, কাজ ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। এবং এটাই বলতে হবে, কাজের পাশাপাশি আপনার ডকুমেন্টও চিন্তা করতে হবে। ডকুমেন্টে কিন্তু আপনার চলতে গেলে আপনি এক দেশ থেকে আর এক দেশে বের হতে গেলে আপনার ডকুমেন্ট লাগবে, এবং বাংলাদেশে গেলে কিন্তু আপনার ডকুমেন্ট ছাড়া আপনার চলতে পারবে না। অবশ্যই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেন জানাবেন কমেন্ট বক্সে। আমি শুধু আপনাদের জন্য ভিডিও করি। ইউটিউবে সাবস্ক্রাইব দিবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দেবেন। আসসালামু আলাইকুম।